আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণী গণিত বইয়ের ৯৯ পৃষ্ঠা থেকে ৫ নংয়ের যে অঙ্কটি আছে এই অঙ্কটির সমাধান কিভাবে করবে সেটি আজ আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ ৫ নংয়ে যে অঙ্কটি আছে, ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক ৮% মুনাফায়, কি বলেছে এখানে, ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক ৮% মুনাফায় ৫ বছরের জন্য ১৫,০০০ টাকা ঋণ নেওয়া হলো। আচ্ছা, ৫ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? এর আগে আমি একটি কত পৃষ্ঠা, এর আগে আমি ৯৭ পেজের যে শ্যামল চাকমার একটি অঙ্ক আছে, এই অঙ্কটিতে আমি এই যে ৮% মুনাফায় আসলের উপর ধার্য করা হলো, ১০ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে, এই অঙ্কটা আর এই অঙ্কটা প্রায় একই। তোমরা যদি ওই ভিডিওটা দেখো তাহলে এই অঙ্কটি খুবই সহজেই করতে পারবে। তারপরেও এই ৫ নংয়ের সমাধানটি আজ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে করবে এটা। তাহলে দেখো, ব্যাংক থেকে ঋণ নিয়েছিল ১৫,০০০ টাকা, ঠিক আছে। কত বছরের জন্য নিল? ৫ বছরের জন্য নিল। কত পার্সেন্ট মুনাফায় নিল? ৮% মুনাফায়। ৮% মুনাফা বলতে কি বুঝাইছে বলতো? ৮% মুনাফা বলতে কি বুঝাইছে? ৮% মুনাফা বলতে ১০০ টাকার এক বছরের মুনাফা, এক বছরের ১০০ টাকা এক বছরের মুনাফা কত? ৮ টাকা। ওকে, এটা আমি গত ভিডিওতে বলেছিলাম যে ৮% বলতে এই যে পার্সেন্ট বলছে না, এই পার্সেন্টের মধ্যে ১০০ লুকায় আছে, তার মানে ১০০ টাকার এক বছরের মুনাফা কত? ৮ টাকা। বুঝতে পারছো? তাহলে এই ৮% মুনাফায় কত হাজার টাকা ঋণ নিল? ১৫,০০০ টাকা। কত বছরের জন্য নিল? ৫ বছরের জন্য, তাই না? তাহলে ৫ বছর পর আমাদের কত টাকা পরিশোধ করতে হবে এটাই আমাদের বের করতে হবে, ঠিক আছে? ৫ বছর পর কত টাকা পরিশোধ করতে হবে লেখো। এখন এটা আমি মিশিয়ে দিচ্ছি। যেখানেই সমস্যা সেখানেই সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি কথা মনে রাখবে, যেখানেই সমস্যা সেখানেই সমাধান। আমাদের একটু কষ্ট করে খুঁজে নিতে হবে, হ্যাঁ, একটু গভীরভাবে চিন্তা করতে হবে। তোমরা যদি একটু গভীরভাবে চিন্তা করো এই সমাধানগুলা খুবই সহজেই করতে পারবে। এই প্রশ্নের মধ্যেই সমাধানটা লুকায়িত আছে, আমাদের একটু কষ্ট করে ভাবতে হবে। ওই যে কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার। আমাদের এই অঙ্কগুলা নিয়ে বারবার চেষ্টা করতে হবে, তাহলেই এটার সমাধানটা বের হবে। কিন্তু আমরা এই বারবার যে চেষ্টা করতে হয় এটাই আমরা করতে চাই না, যার কারণে আমরা পারি না। ওকে, আচ্ছা যাই হোক, দেখো ৫ নং যে অঙ্কটি আছে এটার সমাধান হবে, প্রথমে লিখো ৮% মুনাফায়, ৮% মুনাফায়, ওকে, ৮% মুনাফায় ১০০ টাকার এক বছর, যেটা লিখছিলাম আমি, হ্যাঁ, ১০০ টাকার এক বছরের মুনাফা, 100 টাকার এক বছরের মুনাফা কত টাকা? 8 টাকা। ওকে, আচ্ছা, তাহলে সূচক দিয়ে লেখো 1 টাকার এক বছরের মুনাফা 8, নিচে কত? 100। ওকে, আচ্ছা, এখন সূচক দিয়ে লেখো কত টাকা ঋণ নিল? 15,000 টাকা ঋণ নিল। তাহলে 15,000 টাকার এক বছরের মুনাফা 8 গুণন 15,000 আর নিচে কত? 100। ওকে, আচ্ছা, আবার লেখো কত বছরের বলছে? 5 বছরের মুনাফা। আমরা একসাথেই করছি। এখন যদি বলো এই 100 দিয়ে আমরা 15,000কে কাটবো, কাটার পরে এটার সাথে গুণ করে আমরা এক বছরের মুনাফা বের করব। আচ্ছা, তারপর ওই এক বছরের সাথে আমরা 5 বছর গুণ করব, তাহলেও হবে। আর যদি বলো না আমি একসাথেই করব, তাহলে সূত্রাং দিয়ে লেখো 15,000 টাকার কত? 5 বছরের মুনাফা। এই যে 5 বছরের মুনাফা একসাথেই বের হয়ে যাবে। তাহলে 8 গুণন 15,000 গুণন কত? 5, হ্যাঁ, আর নিচে 100। তাহলে 100 দিয়ে 15,000-এ কাটলে 150 হয়। তাহলে এখন গুণ করে এটা 150, 8-এর সাথে 150 গুণ করো, 150 গুণন 8 কত হয় দেখো তো? 8 0 0, 5 8 40 0, হাতে কত 4, 8 কি 8 4 12, তার মানে 1200 টাকা। এর সাথে আবার 5 গুণন করো, কত হয়? 5 0 0, 5 0 0, 5 দোকানে 10 0, হাতের 1, 5 কি 5 আর 1 6, 6000 টাকা। কত হইল? 6000 টাকা বের হলো। কত টাকার এটা বলো তো? 15,000 টাকার 5 বছরের মুনাফা বের হলো 6000 টাকা। কত বের হলো? 6000 টাকা। এটা কিন্তু আমাদের মুনাফা বের হলো। কিন্তু প্রশ্ন কি করছে বলো তো? প্রশ্ন করেছে যে 5 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। তার মানে ব্যাংক থেকে যে 15,000 টাকা ঋণ নেওয়া হলো, আমরা 5 বছর পর এটা কত টাকা ব্যাংকে ফেরত দিব। ওকে, এটাই আমাদের বের করতে হবে। আচ্ছা, এখন দেখো আমাদের 15,000 টাকার 5 বছরের মুনাফা বের হলো কত? 6000 টাকা। এটা আমি নিচে রেখে দিচ্ছি আর বাকিগুলো মিশিয়ে দিচ্ছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। ওকে, আচ্ছা, এখন দেখো আসল কত ছিল? লেখো আসল ছিল, আসল বলতে যেটা আমরা ব্যাংক থেকে ঋণ নেই সেটাই আসল। তাহলে আসল ছিল 15,000 টাকা। কত টাকা? 15,000 টাকা, তাই না? আচ্ছা, আর 5 বছরের মুনাফা কত বের হলো? 5 বছরের মুনাফা কত বের হলো? 6000 টাকা। এই যে নিচে 6000 টাকা। হ্যাঁ, আচ্ছা, এখন নিচে দাগ দিয়ে লেখো অথবা সূত্রাং দিয়ে লিখলেও লেখা যায়, আমি দাগ দিয়েই করাচ্ছি। ওকে, এখন সুতরাং তাহলে দেখো মোট পরিশোধ করতে হবে, সুতরাং মোট পরিশোধ করতে হবে অথবা 5 বছরের মোট পরিশোধ করতে হবে, সেটাও লিখতে পারো। মোট পরিশোধ করতে হবে। এখন এটা যোগ করো, 0 0 0 6 5 11 1, হাতের 1, কত? 21,000 টাকা। কত বের হলো? 21,000 টাকা বের হলো। ওকে, আচ্ছা, এখন আমরা কি লিখবো? উত্তর লিখবো। উত্তর অথবা অতএব দিয়েও লিখতে পারো, আবার সূত্রাঙ্ক কথাই লিখেও লিখতে পারো। উত্তর ৫ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? উত্তর 21,000 টাকা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই ৯৯ পৃষ্ঠায় যে ৫ নং অঙ্কটি আছে, অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।